সবার আগে টাকা দিতে জানে, সবার আগে দিতে, সবার আগে।
01972101524।
তরকারি বেচো, তরকারি এটা পাকা তরি। ওটা কার? ওটা হয়তো 3200 টাকা। টার্মিনাল থেকে ওইটাই আমার দাম বেশি মনে হয়। সে ভাই, এটা কত?
দেখা লাগবে না, এগুলো গাছ পাকা মাল।
চল তো আমি 2000 টাকা নিয়ে যাই।
যে কোনো একটা থাকি না, যে কোনো একটা থাকি।
সহ যাবতীয় ঝালমিষ্টি টক সুস্বাদু আচারের রকমারি সমাহার।
এবং এই সকল আচার আপনারা যারা বাসা বাড়িতে নিয়ে যেতে চান তাদের জন্য রয়েছে বয়ম ও বোতলে পার্সেল হিসাবে বিক্রয় করা হচ্ছে। তাই তো আপনি নিজে খান এবং আপনার প্রিয়জনকেও খাওয়ান।
শিউলি আচার দামে সস্তা।
কড়াইয়ের আচার
শিউলি আচার আপনি খায় তার নিজস্ব ফর্মুলায়।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করছেন এই মুখরোচক স্পেশাল কোয়ালিটি আচার।
নকল থেকে সাবধান।
আচারের সাথে।
এটা ওই ফেসবুকে স্যার এমনি কিছু লাগে।
কয় কেজি নেবেন? 1 কেজি।
এ বুড়া।
কেন কতগুলো খায় দেবো?
এটা কি আম ভাই? এটা কেমন আম? এটা কি আম ভাই?
আমাদেরকে ভিডিও করেছেন নাকি? ঠিক আছে, লাইভে আছেন নাকি দাদা?
ওই আম কটা তুল, ওই আম কটা তুল। টানা যা, টানা যা, এখন টানা যা।
আম নেবে এ মিজান ভাই, এটা তুল নে।
পুরো
এ কত কেজি আম?
এ 60 টাকা কেজি।
তাই
একের আম।
নাড়ি এক তোলং, নাড়ি এক, এই এক পাল্লাটা দেই।
আরে তো
Free seminar,
Free seminar.
Free seminar.
Belal Ahmed Gazi পরিচালিত মসজিদের রমজান সপ্তাহের আয়োজনে 47তম
এক ধর, এক ধর, এক ধর। এ ভাই আম কত?
সংগঠন পাওয়ার।
আরে লাই কত করে?
60 টাকা কেজি।
কি আম? মাছের চাষ নেই মাঙ্গর ওটা লাইভে তো আবার হাসে।
কি করে মুই?
আর মজিবারক দেই, মজিবারক।
এই যে ভাই ইনি।
এই তো, এই তো মিলনে পাওয়া গেছে।
ভাই আমার মাল উনি সেন্ড করিয়ে অন্য জায়গায় পাঠায়, আমার মাল সেন্ড করিয়ে অন্য জায়গায় দেয় ভাই মিজান ভাই।
স্বদেশটাক দেই।
দে রে দে।
মানে পাবলিসিটি ভাই টাকা দেন
কি ব্যাপার আপনি কেন ভাই? আরে টাকা কি করিস রে বল তুই কেন মর ছাই দে।
টাকা নেব। মুকুট।
আম দিয়া তো চললে পয়সা কাটা লড়লে চলবে না। এ আনিস, আসসালাম খালু। খালু কেমন আছিস?
আতু টাকাই তো তোরা ভিডিও করে পাবো না।
এ খালা, এ খালা, কেমন আছিস?
আঙ্কেল ছবি টবি দেওয়া চলবেন কেনা?
ওটা লাইভ চলতেছে, লাইভ সারা বাংলাদেশ দেখতেছে।
দেন না ভাই। ভাতিজ মুখে ভালো করে দাও, তুলে আইসো।
আমার এই যে মামারটা নাও।
ও ভাতিজে, আরে মোড়েটা তো ভালো করে। 1100।
হ্যাঁ, এ কাঁচা কত মন রে?
কাঁচা হলো 2700 2800,
বিক্রি কত?
বিক্রি কত 2500 ধরা যাইবে।
2500। পাকা
পাকাটা ধরা যাইবে 280 টাকা পর্যন্ত।
280।
আম খায়া দেখা যাবে।
যাইবে কড়া মিষ্টি।
খাইতে ফিরে আমার পয়সা লাগে রে রে। না, এই আতুরে যাবো।
আরে না, পুরো আমাদের ভিডিও ধর না, ইয়ের কিনা ধর। আরে না,
তুই স্যার, তুই স্যার, তুই স্যার।
ইয়ের কিনা
এই যে ফাটে।
সামনে গেল আমি কারোর দাম করবো। যাও তুই সামনে যা, টপ করে যা, তুই যা। মিজান তো জিজ্ঞেস করবে আপনার দাম কত, দাম করবে। আরে ইয়ের কি করবো? কাটল তোর মতন ভেকা হইলো দেখবো করি।
দাদার দাম করবেন তো?
কত কি বলেন, কত দেয়া যাবে?
কত চাচ্ছেন?
80 টাকা।